আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সমস্ত ভিডিওগুলো আমার ধর্মীয় এবং ইসলামের উপর আলোচনা, কারণ আমরা সবাই মুসলমান মানুষ। সবার জন্য প্রার্থনা করি আল্লাহর কাছে, আল্লাহ যেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত সমস্ত ব্যক্তিকে তার কবরে শায়িত সমস্ত মমিন মমিনাত এবং মুসলমান ব্যক্তিরা সবাইকে যেন আল্লাহ জান্নাতে নসিব করেন, সবাইকে যেন ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখেন এবং সবাইকে যেন জান্নাতবাসী করেন। এবং দুনিয়াতে যারা আছে তাদেরকে যেন আল্লাহ সমস্ত মুসলিম উম্মাহ আল্লাহ যেন তার রাস্তায় কবুল করেন এবং তার সে যেন হেদায়েতের পথ প্রশস্ত করেন। এই বলে আমি আলোচনা শুরু করছি। আল্লাহ আমাদেরকে বলেছেন সূরা রহমানের প্রথমেই আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন, কারণ আমি শিক্ষা দিয়েছি কোরআন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, কারণ আমি শিক্ষা দিয়েছি কোরআন, সৃষ্টি করিয়াছি মানুষ। আল্লাহ কিন্তু প্রথমে বলছে যে আমি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি। তার পরবর্তী আয়াতে আল্লাহ বলছে যে সৃষ্টি করিয়াছি মানুষ। তাহলে মানুষ সৃষ্টি করার আগে আল্লাহ কোরআন শিক্ষা দিল। বিষয়টা কিন্তু একটু গভীরভাবে চিন্তা করবেন। তাহলে কোরআন শিক্ষা দিল, এই কোরআনটা আল্লাহ কখন শিক্ষা দিল? এই কোরআনটা আল্লাহ আমাদেরকে যখন আমাদের রুহুগুলো সৃষ্টি করেছে, কারণ তখন অনেক পূর্বে সর্বপ্রথম আল্লাহ ছিল পানির উপরে। পানির ওপর থেকে আল্লাহ আরশমালায় সমাসীন হলেন এবং আরশমালায় যখন আল্লাহ তার নির্দিষ্ট জায়গা করে নিলেন এবং তখন সর্বপ্রথম সৃষ্টি করেছেন আমার রাসূলের নূর। আমার রাসূলের নূর সৃষ্টি করার পরে আমার রাসূলের নূর 40,000 70,000 বছর সেখানে ছিল এবং 70,000 বছর পর আমার রাসূলকে আল্লাহ তার রূপ দিল এবং তার রূপ দেওয়ার পর আল্লাহ তাকে নির্দেশ করলো তার লজ্জার আয়নার সামনে দাঁড়ানোর জন্য। আল্লাহ লজ্জার আয়না দিল, তার সামনে যখন দাঁড়ালো তার নিজের চেহারা দেখে তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর ঘর্মাক্ত হলো। যখন ঘামে উঠল, প্রধান চার ফেরেশতা তৈরি করছে, তার যে আপনি যে শিশুগুলো জন্ম নেয়, মাথার ওপরে যে ধুকধুকি নামে যে জায়গাটা, এখানে কিন্তু শিশুদের চট করে মানে মাথার খুলি জন্ম হয় না, আস্তে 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 এটা পরিপক্ক হয়, মাথার খুলিটা আস্তে আস্তে পূরণ হয়। এই জায়গাটার, এই মাথার এই জায়গাটার অংশের ঘাম দিয়ে আল্লাহ প্রধান চার ফেরেশতা সৃষ্টি করলো। এই প্রধান চার ফেরেশতার পরে মাথার অন্য অন্য অংশের ঘাম দিয়ে অসংখ্য ফেরেশতা করে আল্লাহ সৃষ্টি করলো এবং তার শরীরের অন্য অন্য অংশের ঘাম দিয়ে বিভিন্ন রুহুগুলো আল্লাহ সৃষ্টি করলো। এই রুহুগুলো আল্লাহ সৃষ্টি করে রাখছে তখনই। এবং যখন আল্লাহ পাক নিজে যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তখন এই আদম আলাইহিস সালামের দেহের মধ্যে যখন প্রাণ দিলেন, যখন রুহুকে প্রবেশ করতে বললেন, প্রথমে রুহু বাইর হয়ে এলো যে আল্লাহ এর মধ্যে অন্ধকার, আমি থাকতে পারি না। তারপরে আবার আল্লাহ নির্দেশ করার পর দ্বিতীয়বার প্রবেশ করলো এবং অন্ধকার থেকে বাইর হয়ে এলো। তৃতীয়বার আল্লাহ বলল, হে রুহু, তুই এইবার ঢোকার পর যখন জাগ্রত হবা তখন তুমি জাগ্রত হওয়া মাত্র চোখ মেলার সাথে সাথে আমার আরশ মালার দিকে তাকাবা। তখন এই আদম আলাইহিস সালামের মধ্যে রুহু ঢোকার পর রুহু যখন তার চোখ খুললো এবং আদম আলাইহিস সালাম যখন চোখ খুললো, চোখ মেলানোর সাথে সাথে আরশ মালার দিকে তাকালো, দেখলো লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এটা পড়ার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম মুসলমানও হয়ে গেলেন এবং তার দেহের মধ্যে আলো এসে গেল। তখন আর রুহু বাড়াতে চাইল না। আল্লাহ বলল, এখন কি অবস্থা রুহু? তখন রুহু বলল যে আল্লাহ, আমার আর বাড়ানোর প্রয়োজন নাই, দেহের মধ্যে পর্যাপ্ত আলো আছে, আমি এখন আর বাড়াতে চাই না। তখন রুহু তার মধ্যে থেকে গেল। এবং এই আদম আলাইহিস সালাম যখন উঠে বসলেন তখন আল্লাহ রহমতের হাত বোলালেন আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশে। আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে এই যে যতগুলো রুহু সৃষ্টি করলো, সমস্ত রুহুগুলো আদম আলাইহিস সালামের শরীর থেকে তখন নেমে চলে গেল। কারণ রুহুগুলো সৃষ্টি করে রাখছিল, এইগুলি আদম আলাইহিস সালামের দেহের মধ্যে প্রবাহিত হয়ে মাটিতে নেমে পড়লো এবং এই রুহুগুলোকে সমস্ত ফেরেশতারা কাতারবন্দি করলো এবং কাতারবন্দি করে আল্লাহ সমস্ত রুহুকে জিজ্ঞাসা করলো, হে রুহু, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো, তোমরা দুনিয়াতে যায় কি করবে? তখন কিন্তু সবাই আল্লাহকে কথা দিয়েছিল সমস্ত রুহুগুলো যে আল্লাহ, দুনিয়াতে যায় আমরা তোমারই পায়রবি করব, তোমারই এবাদত করব, তোমারই খাদেমদারি করব। আমরা কিন্তু তখন এই রুহুগুলোর সমস্ত কথা দিয়ে এসেছি আল্লাহর কাছে, এবং তখনই আল্লাহ ওই দিন সবাইকে কালেমা পড়িয়েছেন এবং ওই দিন কোরআন সম্পর্কে অবগত করেছেন। ওই দিনই যে কোরআনগুলো আল্লাহ শিক্ষা দিয়েছেন, এই জন্যে আল্লাহ বলেছে যে আমি শিক্ষা দিয়েছি কোরআন এবং সৃষ্টি করেছি মানুষ। কারণ আগে রুহুদেরকে কোরআনই আল্লাহ শিক্ষা দিয়েছে, পরে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে। কিন্তু আমরা দুনিয়াতে আসার পর সমস্ত কিছু ভুলে যাই এবং আমাদের ভুলে যাওয়া এটা একটা রোগ। এবং দুনিয়াতে আসার পর আমরা যে পরকালের জন্য কিছু করব এবং পরকালের জন্য কিছু নিয়ে যাব, এগুলো থেকে আমরা গাফেল হই। দুনিয়ার ব্যতিব্যস্ত এবং দুনিয়ার মহামায়ায় আমরা সবসময় ব্যাকুল থাকি। তাই আমরা যা করি সেটা আমাদের জন্য অন্তত সেটা সঠিক না, কারণ আমাদের জন্য সঠিক পরকালের জন্য কিছু করা। তাই আসুন, আজকের ভিডিওটা আর বাড়াতে চাই না। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতুহু।